ভাই আমার গাড়িতে যেরকম বার্ন আউট দেখেছিলাম না, তোর গাড়িতেও দেখাবো ভাবছি।
Ladies and gentlemen, are you ready?
হচ্ছে ভাই দেখো এর অবস্থা দেখো, টায়ার চলতে চলতে ব্লাস্ট হয়েছে। এই মালটা
পনেরো আশি একশো আঠারো।
না না ওর চলবে নি। গাইস সামনে দেখো মামু ঘেরে রে, ঠিক আছে। এবার এই মালটার হেলমেট নেই, না হলে শালা আমার একটা কন্টেন্ট হয়ে গেত।
আমি তো কই দিচ্ছ আমার হেলমেট নিয়ে কি চাপ লাগবে?
টাটা। বার্ন আউট হবে, হালকা হবে, দেখা যাক। দেখো এখানে নাটু নাটু মিস্ত্রি, ঠিক আছে, আর এখানে বিটু মিস্ত্রি মিলে গাড়ি খুলে ফেলছে।
আর আমি সিনিয়র লেবার।
তো গাইজ আজকের ব্লগের টপিক হচ্ছে ভাই দেখো এর অবস্থা দেখো, টায়ার চলতে চলতে ব্লাস্ট হয়েছে। টায়ারে দেখো টায়ারে তার বাড়ি গেছে, তাও ইউজ করছে, এত কাঞ্জুস, মানে টাকা বিশাল আছে কিন্তু টাকা এক টাকারও হিসাব চাই তার। তো আজকে টায়ার চেঞ্জ হবে, ঠিক আছে। এবার এই যে চালাচ্ছে হ্যান্ডেলও বাঁকেনি, কোনো রকম ভাবে নিয়ে যেতে হবে। আর চেঞ্জ পকেটও চেঞ্জ করে নিছে। হ্যাঁ পুরো একবারে চেঞ্জ করছি, আজকে তিন বছরের বেশি হয়েছে। হাই শালা। ঠিক আছে চ বিটুর কাছে গাড়িটা দিয়ে টায়ারটা আনবো। চলো। হাই হাই কি কাঁপতিছে কি রে, চালাবে কি করে ভাই, অবস্থা দেখো কিরকম নিয়ে যায় রে। ও ভাই চলো বিটুর কাছে ঢুকা। তো গাইজ একটু আগে মহিষাদল গেছিলাম, পুরো আমি ভিজা অবস্থায় আছি এখন, ঠিক আছে। পা এই পুরো ভিজা, এই রোদে আবার শুকনা হয়ে গেছে। এখন এত রোদ দেখছো, তখন ভাই যা বৃষ্টি পড়ছিল। আর আমার দেখো গাড়িতে লো ফিউল লেভেল, কোনো ইন্ডিকেশনও নেই, ঠিক আছে। এ কাঞ্জুস কত টাকা তেল ভরে দেয় দেখি।
মানি ব্যাগটা ছ টাকা বাড়বে, ছ টাকা ছিল আর কোনো কথা।
ঠিক আছে, মানি ব্যাগ থেকে য টাকা বাড়াবে দেখি দেখি, ট্যাঙ্ক ফুল হয় তো তাহলে। কে তুমি মারবো, চলে আসো, জামা খুলবো নাকি? লে উঠ।
দাদা
দেখা যাক কি টায়ার আছে। রেপজির এই মালটা
গণেশ ছিল, ওরা তোরা নিল।
দেখি
বলে দিব বলে বলছিল। এই
দেখি দাঁড়া, এটা নাকি রেপজে সি সি ওয়ানটা নেই, রেপজে সি ওয়ান
আর একটা দিকে আছে দাম নিচ্ছে। হ্যাঁ
না না ওটা নেই, এ চলবে না।
ওই আশি একশো আঠারো পার্সেন্ট নেই একদম, একশো আঠারো আশি একশো আঠারো।
হুম না না ওটা চলবে নি। গাইস টায়ার তো চুজ হয়ে গেছে, তো এটিএম এ গেছিলো টাকা তুলতে। ব্যাস ভাই সব ঠিক আছে, কিন্তু ওর তো ভাই হেলমেট নেই। দেখা যাক।
সিঙ্গেল তো দিল না তো
ভাই গাড়িটা, গাড়িগুলো সেই লাগছে, গাড়িগুলা দেখ সেই লাগছে।
ਇੱਕ ਸੁਪਨਾ ਏ ਮੇਰਾ, ਸੁਪਨੇ ਵਿੱਚ ਤੂੰ ਆਵੇਂ, ਮੈਂ ਤੇਰੀ ਹੋ ਜਾਵਾਂ।
লড়কি পুলিশ।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ওর ওয়ারেন্টির কি কোনো কার্ড আছে না ওটা টায়ারই আর
টায়ারে ওয়ারেন্টি এমআরএফ এর, তোমার সাত বছর যেখানে ভালো লাগে তুমি কিনবে, যেখানে ভালো লাগে তুমি দেবে। আর তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে যদি কিছু জানা থাকে।
বুঝলাম। হ্যাঁ
হ্যাঁ, কত চলে? পঁচিশ হাজার।
চলে কি পিছনে যে ঘুরায় না টায়ার, আগুন ধোঁয়া বার করে, তাইতে তো শেষ হয়ে যায়। সব লেজেন্ড বান্দা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
চ হ্যাঁ
ওটা এরকম গায়ে না সাইডে নিবি?
তো এরকম জানা।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
গাইস সামনে দেখো মামু ঘেরে রে, ঠিক আছে। এবার এই মালটার হেলমেট নেই, না হলে শালা আমার একটা কন্টেন্ট হয়ে গেত।
আমি তো কই দিচ্ছ মানে আমার হেলমেট নিয়ে কি চাপ লাগবে?
টাটা মাম্মা, টাটা। একটু
মানে দাবি তো
চলো, বেকার কেন হাজার টাকা দেবো। গাইস একটা জিনিসের কথা তো ভুলেই গেলাম ভাই, যদি খুলে দেয় গেল, ধোঁয়া বার করবো ভাবছিলাম। ভাই আমার গাড়িতে যেরকম বার্ন আউট দেখেছিলাম না, তোর গাড়িতেও দেখাবো ভাবছিলাম, খুলে দিছে কিন্তু এখনো খুলেনি মালটা। এতে বার্ন আউট হবে, হালকা হবে, দেখা যাক। হাই হাই রে, তাও আমি বার্ন আউট মারবো এতে।
Ladies and gentlemen, are you ready?
Guys একটা জিনিস দেখাবো, ঠিক আছে। গাড়িটা হয়েছে তিন বছর প্লাস। এবার একটা জিনিস, চেনটা ভাই একবারও চেন চেঞ্জই করেনি, চেনের অবস্থা দেখো ভাই, এত কিপটা শালা। একটা একশো টাকা তেল বলছে, বলে পঞ্চাশ টাকার বললে ভালো হতো, আবার চ অন্য জায়গায়। দেখো এখানে নাটু নাটু মিস্ত্রি, ঠিক আছে, আর এখানে বিটু মিস্ত্রি মিলে গাড়ি খুলে ফেলছে।
আর আমি সিনিয়র লেবার।
এই মেঘের অবস্থা বিশাল খারাপ। সকালে ভিজলাম, রোদে শুকনা হলাম ভাই, আবার মনে হয় ভিজবো।
अच्छा।
ভাই ওয়েদার দেখো, আবার রোদ, এক্ষুনি মেঘ ছিল এক্ষুনি রোদ।
ঠিকই হয়েছে পাঁচ।
সামনে ওয়েদারটা চেক করে যা লাগছে না ভাই। ভাই ব্যাংকে এসে বলছে যে কেওয়াইসি কে বলছে এনওসি। ভাই তোর এনওসি লাগবে ব্যাংকে?
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই গজব।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে।
মোটামুটি কি হয়েছে না তো লোকের পাসবুক ওরেতে আপডেট হয়ে গেছে। ও ভাই
তাও মনে কর কাজ বানালে একটু কতক্ষণ ধরে হচ্ছে কম বলা।
তার তো মাথা খারাপ হয়ে গেছে, দু তিন লাখ টাকার ট্রানজেকশন আর এখানে দেখাচ্ছে সতেরো হাজার টাকার, লোকেরই হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। কিভাবে কে জানে মেশিনে রিচার্জ ছিল। আর আমি তো মেন ব্যাপার ওটা নিয়ে হাসতেছি, বলে কে এনওসি দাও এনওসি, কেওয়াইসি কে বলে এনওসি। নিউ টায়ার, ও ওটা একই রকম, বিটটা একই রকম দেখ। ওই দে চাবিটা দে। নিউ টায়ার লাগাইছে, দেখি একটু চালিয়া কি ব্যাপার। একটু উঁচা উঁচা লাগছে। এর আবার চেন পকেট খারাপ, কি ভাগাবো ভাই কড়কা। এর আবার দেখো গিয়ার লিভার নেই, গিয়ার লিভার দেখো ভাঙা। গাইস ঠিক আছে, এর কিছু গাড়িতে কাজ করানো বাকি আছে, না কাজ করালে এরকম থাকবে। বাট আগের টায়ার যেরকম ছিল সে ভাই যেন হিলতো গাড়ি। হাইটও একটু ইনক্রিজ হয়েছে, বাট আমার থেকে কম এর হাইটটা। জোরেও যে চালানো যাবে না, হাই স্পিড করলে চেন পকেট খারাপ, কট কাট আওয়াজ হচ্ছে, তোমরা শুনো।
ঠিক আছে। এবার এই টায়ারটাও কতদিন করে দেখি। এটা নিয়ে এটা তিন নম্বর টায়ার। তো গাইস ভিডিওটা শেষ করার টাইম এসে গেছে, ঠিক আছে। তো কেমন লাগলো একটু লাইক শেয়ার কমেন্ট যা পারে একটু করে দিও, ঠিক আছে গাইস। চলো আমার একটু কাজ আছে, আর একটু এক ঘন্টার কাজ করেই বাড়ি যাবো। সো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।